রাজধানীর মিরপুরের রূপনগরের গার্মেন্টস ও কেমিক্যাল গোডাউনে লাগা আগুনে ৯ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও এ ঘটনায় একাধিক ব্যক্তি দগ্ধ হয়েছে। মঙ্গলবার বিকেল ৪টার দিকে ঘটনাস্থলে উপস্থিত ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের জানান, আগুন লাগা গার্মেন্টসের দ্বিতীয় তলা থেকে ৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট এখনও কাজ করছে।
এই পর্যন্ত ৯টি লাশ পেয়েছি, তবে আমাদের সার্চিং অপারেশন এখনও চলমান রয়েছে এবং একই সাথে আমাদের পাশে যেই কেমিক্যাল গোডাউনটি রয়েছে, আমি এইমাত্র দেখে আসলাম যে এটা এখনও ভিতরের দিকে আগুন জ্বলছে। সুতরাং এটা কিন্তু আসলে রিস্কি। আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না, ইভেন ফায়ার ফাইটারদের অ্যালাউ করছি না। আমরা সর্বোচ্চ প্রযুক্তি যেগুলো লুপ 60, গ্রাউন্ড মনিটর, যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি। আমাদের এখনও অপসারণ অর্থ মানে আপনাদের যে কেমিক্যালগুলো রয়েছে, এই কেমিক্যালগুলো নিউট্রালাইজেশনের কাজ এখনও শেষ হয়নি।